আপনি কি জানেন কোন দেশে সবথেকে বেশি চিনি তৈরি হয়? কোল্ডড্রিংস খেলে কোন রোগ হয়? নিয়মিত কোন খাবার খেলে রক্তে কখনো চর্বি জমে না? বাঘ এবং সিংহ কোন গাছকে ভয় পায়? এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কোন দেশে সবথেকে বেশি চিনি তৈরি হয়? উজবেকিস্তান, নাইজেরিয়া, উগান্ডা নাকি ব্রাজিল দেশে? সঠিক উত্তরটি হবে ব্রাজিল দেশে সবথেকে বেশি কিন্তু চিনি তৈরি হয়। এবার বলুন তো কোল্ডড্রিংস খেলে কোন রোগ হয়? কোল্ডড্রিংস বেশি পান করলে ওজন বৃদ্ধি, ডায়াবেটিস, হৃদরোগ, হাড়ের সমস্যা, ফ্যাটি লিভার, দাঁতের সমস্যা এবং হজমের সমস্যা হতে পারে। কোল্ডড্রিংসে থাকা অতিরিক্ত চিনি এবং অন্যান্য উপাদান এসব রোগের ঝুঁকি বাড়ায়। আপনি কি বলতে পারবেন আখের রস কোন দেশের জাতীয় খাবার? পাকিস্তান, বাংলাদেশ, ভুটান নাকি আফগানিস্তান দেশের? সঠিক উত্তরটি হবে পাকিস্তান দেশের জাতীয় খাবার হলো আখের রস। আমাদের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া কতক্ষণ কাজ করতে পারে? দুই মিনিট, পাঁচ মিনিট, দশ মিনিট নাকি কুড়ি মিনিট? সঠিক উত্তরটি হবে আমাদের মস্তিষ্ক অক্সিজেন ছাড়া দশ মিনিট পর্যন্ত কাজ করতে পারে। এই ধরনের নতুন নতুন জিকে প্রশ্নের উত্তর জানার জন্য অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আলুর চিপস কিন্তু আমরা অনেকেই খাই। এবার বলুন তো আলুর চিপসের আবিষ্কার কত সালে হয়েছিল? আলুর চিপসের আবিষ্কার হয়েছিল আঠারোশো তিপ্পান্ন সালে, যখন আমেরিকান শেফ জর্জ ক্রাম নিউ ইয়র্কের সারাটোগো স্প্রিংসের মুনসো লেক হাউস রেস্তোরাঁয় কাজ করতেন। একজন অভিযোগকারী গ্রাহকের জন্য তিনি আলু পাতলা করে কেটে ভেজে তৈরি করেছিলেন, যা আলু চিপসের প্রথম উদাহরণ। রবীন্দ্রনাথ ঠাকুর কত বছর বয়সে ইংল্যান্ডে গেছিল? ছয় বছর, আট বছর, পনেরো বছর নাকি সতেরো বছর বয়সে? রবীন্দ্রনাথ ঠাকুর সতেরো বছর বয়সে প্রথম কিন্তু ইংল্যান্ডে গেছিল। এবার বলুন তো পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির পিঁপড়ে আছে?
পৃথিবীতে আনুমানিক কুড়ি হাজারেরও বেশি প্রজাতির পিঁপড়ে রয়েছে, যেখানে পনেরো হাজার সাতশো এর বেশি প্রজাতি এবং উপপ্রজাতি নিশ্চিতভাবে শ্রেণীবিন্যাস করা হয়েছে। একটি সাম্প্রতিক গবেষণা অনুসারে পৃথিবীতে প্রায় কুড়ি কোয়াডিলিয়ন পিঁপড়ে রয়েছে। কোন প্রাণীর থেকে পিঁপড়ে জন্ম হয়েছিল? মাকড়সা, বোলতা নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হবে বোলতা। আপনি কি জানেন আমরা যে ভারতের জাতীয় সঙ্গীত গাই জনগণ মন অধি, এই জাতীয় সঙ্গীত প্রথম কত সালে গাওয়া হয়েছিল? উনিশশো আট সালে, উনিশশো দশ সালে, উনিশশো এগারো সালে নাকি উনিশশো পনেরো সালে? ভারতের জাতীয় সঙ্গীত জনগণ মন উনিশশো এগারো সালে সাতাশে ডিসেম্বর কলকাতার ভারতীয় জাতীয় কংগ্রেসের একটি অধিবেশনে প্রথম গাওয়া হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি রচনা করেন। কোন দেশে সবথেকে বেশি ফলের চাষ হয়? নেদারল্যান্ড, জার্মানি, জাপান নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। চীন দেশে কিন্তু পৃথিবীর সবথেকে বেশি ফলের চাষ করা হয়। এবার বলুন তো শ্রীলঙ্কা দেশ কত সালে স্বাধীন হয়েছিল? শ্রীলঙ্কা উনিশশো আটচল্লিশ সালে চৌঠা ফেব্রুয়ারি ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করে। তখন এটি সিলন নামে পরিচিত ছিল এবং উনিশশো বাহাত্তর সালে এটিকে শ্রীলঙ্কা নামে একটি প্রজাতন্ত্রে পরিবর্তন করা হয়। কোন ফল খেলে আমাদের খিদে কয়েক গুণ বেড়ে যায়? কলা, আমলকি, আনারস নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে আমলকি। ফুলের রানী বলা হয় কোন ফুলকে? টগর, গোলাপ, রজনীগন্ধা নাকি গাঁদা ফুলকে? সঠিক উত্তর হবে গোলাপকে। এবার বলুন তো কোন দেশের জাতীয় পাখি মোরগ? মোরগ কোনো দেশের জাতীয় পাখি নয়, বরং ফ্রান্সের জাতীয় প্রতীক হিসাবে গ্যালিক মোরগ ব্যবহৃত হয়, যা একটি বন্য মোরগ। তবে অনেক দেশে তাদের নিজস্ব জাতীয় পাখি রয়েছে, যেমন ভারতের জাতীয় পাখি কিন্তু ভারতীয় ময়ূর। এবার বলুন তো কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? কাঁচা পেঁপে, আলু, পেঁয়াজ নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে কাঁচা পেঁপে। পুরো আফ্রিকা মহাদেশে প্রায় কতগুলো সিংহ আছে?
আফ্রিকা মহাদেশে প্রায় বাইশ হাজার থেকে পঁচিশ হাজার বন্য সিংহ রয়েছে, তবে এই সংখ্যাটি হ্রাস পাচ্ছে এবং তাদের বাসস্থান ক্রমশ ছোট এবং বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। ভারতে কোন প্রাণীর দুধ সবথেকে বেশি খাওয়া হয়? ভারতে গরুর দুধই সবথেকে বেশি পরিমাণে খাওয়া হয়, তবে ভারতে গবাদি পশুর সংখ্যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ এবং দুধ উৎপাদন ও ব্যবহার উভয় ক্ষেত্রে কিন্তু ভারত প্রথম স্থানে রয়েছে। মহিষ, ছাগল এবং অন্যান্য প্রাণীর দুধও কিন্তু ব্যবহার হয়, তবে মোট দুধের একটি বড় অংশ আসে গরু থেকে। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত সেরে যায়? টক দই, রসুন, কাঁচা লঙ্কা নাকি আদা? সঠিক উত্তরটি হবে আদা। নিয়মিত কোন খাবার খেলে রক্তে কখনো চর্বি জমে না? চা, রসুন, টক দই নাকি বেলের রস? সঠিক উত্তরটি হবে টক দই। এবার বলুন তো, বাঘ এবং সিংহ কোন গাছকে ভয় পায়? বাঘ এবং সিংহ সাধারণত কোনো নির্দিষ্ট গাছকে ভয় পায় না, বরং তারা বন্য প্রাণীদের মতো হনুমান বা সজারু এদের মতো নির্দিষ্ট কিছু প্রাণী বা তাদের উপস্থিতি দেখে ভয় পায় এবং সতর্ক থাকে। বাঘ ও সিংহের মতো শিকারীরাও বনের প্রতিদ্বন্দ্বীদের মুখোমুখি হয়, তবে এই কারণেই তারা কিছু প্রাণীকে এড়িয়ে চলে এবং নির্দিষ্টভাবে গাছের কথা বলতে গেলে ওরা কিন্তু কাঁটা গাছকে ভয় পায়। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পাট চাষ করা হয়? ভারত, বাংলাদেশ, নেপাল নাকি মালয়েশিয়া দেশে? সঠিক উত্তরটি হবে বাংলাদেশে কিন্তু সবথেকে বেশি পৃথিবীর মধ্যে পাট চাষ করা হয়। এবার বলুন তো, হোটেল শব্দটি কোন ভাষার শব্দ? হোটেল শব্দটি কিন্তু ফরাসি ভাষা থেকে এসেছে। কোন জিনিস রাতে খেলে একটানা দুই থেকে তিনবার সহবাস করা যায়? অ্যাভোকাডো, শুকনো খেজুর, চিয়া সিড নাকি আদা ও মধু? সঠিক উত্তরটি হবে সবকটি। এই জিকে ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।